শঙ্কা এখনো পুরোপুরি কাটেনি যে ভারত পাকিস্তান বড় কোনো যুদ্ধে জড়াবে না। বিশেষ করে যখন আমরা দেখছি দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনাবাহিনীর ব্রিফিং, পাশাপাশি রাজনৈতিক নেতাদের বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এর মাঝখানে আজকে সারাদিন যাবৎ ভারতের অপারেশন সিন্দুরে আসলে কি ঘটেছিল নানান তথ্য উপাত্ত সামনে আসছে। বিশেষ করে সবাইকে অবাক করেছে যখন ভারতীয় সেনাবাহিনীর 50 জন সদস্য, কতজন? 50 জন সদস্য নিহত হয়েছে দাবি হচ্ছে পাকিস্তানের। যে নিউজটা আমরা গতকালকে বা আজকে সকাল পর্যন্ত জেনেছি যে পাকিস্তানি সেনাদের বিভিন্ন গুলিতে আপনার কামান নিক্ষেপ সহ বিভিন্ন ধরনের আর্টিলারি হামলায় 15 জন নিহতের খবর পেলাম। আর একটু আগেই আল জাজিরা একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর আল জাজিরার এই প্রতিবেদন প্রকাশের পর বুঝতেই পারছেন ভারতের জনগণ কি পরিমাণ ক্ষিপ্ত হয়েছে ভারতের সরকারের উপর। দর্শক, প্রতিবেদনটিতে বলা হয়েছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা তিনি বলছেন, ভারত শাসিত এবং পাকিস্তান শাসিত কাশ্মীরকে বিভক্তকারী নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির সময় পাকিস্তানের সশস্ত্র বাহিনীর হাতে 40 থেকে 50 জন ভারতীয় সেনা নিহত হয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা যে গতকালকে এই ঘটনার পরপরই দুই দেশের সীমান্তে বেশ কয়েক ধাপে কয়েকটি পয়েন্টে গোলাগুলি হয়েছে। যদিও ভারত দাবি করছিল তাদের সামরিক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু পাকিস্তান বলছিল যে আস্তে ধীরে তথ্য প্রকাশ করা হবে। আর যখন আপনার আল জাজিরা আপনার এই বক্তব্য দিয়েছে বা প্রতিবেদন এনেছে, ভারত জুড়ে তোলপাড়। দেশটির পার্লামেন্টে আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের এই মন্ত্রী এ দাবি করেন। এছাড়াও পাকিস্তান দাবি করছে ভারতের পাঠানো 25টি ইসরায়েলি হার্প ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। দেশটির আইএসপিআর বলছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল এবং হার্ড কিল, সফট কিল হচ্ছে প্রযুক্তি, হার্ড কিল হচ্ছে সরাসরি অস্ত্র ব্যবহার করে দক্ষতা সম্পূর্ণরূপে তারা ব্যবহার করে ভারত কর্তৃক পাঠানো 25টি ইসরায়েলের তৈরি হার্প ড্রোন তারা গুলি করে ভূপাতিত করেছে। আর এছাড়া আপনার কি বলা হচ্ছে, রাফাল যুদ্ধ বিমানগুলো ধ্বংসের পর ফ্রান্সের যুদ্ধ বিমানের যে ব্যবসা, সেটার মধ্যে একটা বড় ধরনের ধাক্কা খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এ পর্যন্ত আর সর্বশেষ আপডেট হচ্ছে এই যুদ্ধ আর চলমান হবে না কি হবে না। আজকে আমরা দেখছি আপনার অসম না কোন একটা এলাকার মধ্যে ভারত ব্ল্যাক আউট যে মহড়া, মানে পাকিস্তানে হামলা ঠিক আগের রাতে যে ব্ল্যাক আউট মহড়া করেছিল, এরপরে এই ব্ল্যাক আউট মহড়া দ্বিতীয়বার দেখলাম এবং ছোট আকারে নাকি একটা অভিযানও পরিচালনা করেছে। যদিও এটা নিয়ে গণমাধ্যমে ওই পরিমাণ তথ্য উপাত্ত বা ক্ষয়ক্ষতির কোনো কিছু আসে নাই। বলা হয়েছে যে আর্টিলারি অথবা ড্রোন হামলাটা খালি একটা স্থানে গিয়ে পড়ছে, এখানে ক্ষয়ক্ষতির কোনো আপডেট নাই। তবে এই মুহূর্তে কূটনৈতিকভাবে আমরা দেখছি যে আপনার পাকিস্তানের বক্তব্য, ভারতের বক্তব্যে কিছুটা পার্থক্য আছে। ভারত বলছে তারা সম্ভবত আর দ্বিতীয় ধাপে বড় কোনো হামলা চালাবে না, যদি পাকিস্তান পাল্টা কোনো আপনার হামলা না করে। আর পাকিস্তানের ভূমিকা কি? আজকে আমরা দেখেছি যে সশস্ত্র বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে, পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এখন পাকিস্তানের সশস্ত্র বাহিনী কখন কিভাবে রিয়েক্ট করে তারপর হয়তো বলা যাবে। তবে সামনে খুব ভালো কিছু ঘটবে মনে হচ্ছে না, দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।